বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে তালাকে তফউইদের মাসালাটি। তালাকে তফউইদ অর্থ হচ্ছে স্ত্রী স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকে তালাক প্রদানের ক্ষমতা দান করা, যে তালাক প্রদান তালাক তুমি নিজের উপর নিজে নিতে পারো, এইটা দান করা। এটা হচ্ছে ইচ্ছাকৃত হতে হবে, এক নম্বর। বর্তমানে যেটা নেওয়া হয়, এই বিশেষ করে আঠারো নম্বর ক্লজ, অনেক সময় স্ত্রীকে স্বামীকে জানানো হয় না, কারণ প্রথমে খালি থাকে দস্তখত দিয়ে, পরে তারা যা ইচ্ছা তা লিখে ফেলে। এমনকি ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে অনেক সময় সেখানে না লিখতে দেয় না। এটা জুলুম, এটা জুলুম এবং এটা কখনো কার্যকর হবে না, শরিয়া বিরোধী কাজ হবে। কেউ যদি কোনো এই জাতীয় জায়গায় সে দস্তখত করেছে শুধুমাত্র বিয়ের কাবিন নাম করতে হয়, এটা বাধ্য বাধ্যতামূলক বিয়ে হয় না, এই বিয়ের কাজ কমপ্লিট হয় না, বিয়ে যদি হয়ে যায় কাবিন নামার সাথে সম্পৃক্ত নয়, কিন্তু আইনের দৃষ্টিতে এটা ইয়া থেকে যায়, অপূর্ণতা অপূর্ণাঙ্গ থেকে যায়, সেজন্য হয়তো তার কাগজপত্র করতে হয়। কিন্তু এটার ভিতরে এমন কোনো কাজ করে নেয়া যেটা স্বামী জানতো না, অথবা স্বামী সেটাকে সে জেনে শুনেই সেটা নো করেছে, কিন্তু তারপরেও জোর করে সেটাকে আইনের দোহাই দিয়া বা বিভিন্ন কারণে দোহাই দিয়া কাজী সাহেবরা নেকা রেজিস্ট্রাররা যেটা লিখিয়ে লিখে নেয় যে হ্যাঁ দিয়েছে, বিভিন্ন শর্ত দেয় লিখে দেয় নিজেরা, এগুলি সবই হচ্ছে ভাওতাবাজি, এগুলি না জায়েজ। আল্লাহ শরীয়ত নিয়ে ঠাট্টা করান, এগুলি কোনো জায়েজ নেই। যেই কাজী সাহেব এই কাজটি করবেন তিনি মালউন হবেন, কারণ তিনি লানত প্রাপ্ত হবেন, শরীয়তের সাথে ঠাট্টা করতেছেন তিনি। তার বোঝা উচিত যে এটা জায়েজ নেই, এটা লেখা জায়েজ নেই, এইভাবে লিখে দেওয়া জায়েজ নেই। তার উচিত না লেখা, স্বামীকে জিজ্ঞাসা করে নেয়া, অর্থাৎ বরকে জিজ্ঞাসা করে নেয়া যে আপনি কি এটা দিলেন কিনা। দ্বিতীয়ত, যেহেতু যদি যেহেতু মুসলিমরা বিপদে পড়ে যায় অনেক সময়, বিয়ে তো করতেই হবে, আর তাদেরকে এই আইনগুলোতে তাদেরকে বড় ধরনের বিপদে ফেলতে হচ্ছে, আইনগুলো শরিয়া বিরোধী আইন, জোর করে কোথাও কিছু লিখিয়ে নেয়া, হ্যাঁ, এটা কখনো জায়েজ হয় না এবং সেটা দ্বারা কখনো কোনো কিছু পতিত হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা তালাক ফি ইগলাক, জোর করে কেউ তালাক দিলে তালাক কিন্তু হয় না, জোর করে তালাক নিয়ে তালাক হয় না, এটা বিশুদ্ধ মত। ওয়ালা তালাক ফি ইগলাক, ইগলাক অর্থ হলো জোর করে বেঁধে কিছু কিছু করা, এটা অনেকটা সেরকম জোর করে নেয়া হচ্ছে, কারণ এখন তারা নো লেখে না, না লেখে না, মানে তারা তালাক তৌফিক জোর করে দিয়েই দিচ্ছে, অথচ এটা শরিয়া বিরোধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তালাক হচ্ছে যে যে তার দায়িত্ব নিবে সে শুধুমাত্র তালাক দিতে পারবে, লিমান আখাযা বিসাক, হাদিসটি কেউ হাদিসটা অর্থ শুদ্ধ, সেই হিসাবে আমরা বলি যে অবশ্যই শরীয়ত দেখেন, ইজা ইয়া আইয়ুহান নবী ইজা তাল্লাকতুম নিসা, হে নবী যখন তোমরা তালাক দিবে, হে নবী, নবীকে আগে বলছে তারপর ইমানদারদের বলেছেন ইজা তালাকতুম নিসা, যখন তোমরা নারীদেরকে তালাক দিবে। এর অর্থ হচ্ছে নারীদেরকে তালাক দেওয়ার ক্ষমতা ইমানদারকে দেওয়া হয়েছে। নারীদেরকে তালাক দিবে, নারীরা স্বামীকে কখনো তালাক দিতে পারে না। দ্বিতীয়ত, নারীদের তালাক দেওয়ার ক্ষমতা জোর করে নিতে পারে না যে আমাকে দিয়ে দিতে হবে বিয়ের আগে, এটা হয় না। এটা শর্ত করে বিয়ে হয় না, আকদ হয় না, এটা জোর করে এটা হয় না, এটা অগ্রিম তালাক নিয়ে নিতে, শর্ত নিয়ে নিতে পারে না। যদি কেউ জোর করে এরকম নিয়ে নিচ্ছে, স্বামী জানে না, তারপরে নিয়ে নিচ্ছে, সেটা তালাক তালাক দেওয়ার ক্ষমতা তার কাছে তার অর্জিত হয়েছে বলে বিবেচিত হবে না। দ্বিতীয়ত, যে তালাক দেওয়ার ক্ষমতা তার কাছে অর্জিত যেমন হয়নি, তেমনি ভাবে যদি কখনো কেউ দিয়েও দেয়, বাধ্য হয়ে দিছে, জেনেও দিছে, তখন তার উচিত হবে দুটি কাজ করা। একটি হচ্ছে যে তার এই মহিলা থেকে লিখিত নেয়া, যে আমি তোমার থেকে তার পরবর্তী যে কোনো সময় লিখিত নিবে, যে এবং প্রয়োজন হলে সেটা ডিড করে নিবে, যেটা স্টাম্পে লিখিত নিবে যে আমি তোমার থেকে তালাকে তালাক দেওয়ার ক্ষমতা ফেরত নিলাম। এরপর কোর্টে গেলে আটকে যাবে, কারণ ফেরত নেওয়ার অধিকার আছে তার, কারণ আইনে দিলেও আবার ফেরত নিতে। তাফউইদ কোনোদিন এরকম নয় যে একবার দিলে পেয়ে যাবে, এরকম না, যে একবার দিছে চিরজীবনের জন্য দিছে, এরকম না। তাফউইদ তো হচ্ছে দিছে, শর্তগুলি পূরণের ব্যাপারটি থাকে। অনেক বলে যে এই শর্ত পূরণ হচ্ছে, কিন্তু এটা তো অনেকটা লিখিত দেওয়ার মতো, জোর করে একটা লিখিত নেওয়ার মতো, কেউ এটা রাজি হয় না এগুলিতে। সুতরাং এই জাতীয় জিনিসগুলো উচিত হচ্ছে প্রত্যেকটি এখন নতুন যারা যে যত আইন করবে আমরা তত সেটাই তথাকথিত কালা কানুন এগুলির বিরুদ্ধে আমরা শরীয়তের বিরুদ্ধে শরীয়তের পক্ষে কথা বলবো। সেটা হচ্ছে প্রত্যেকটি স্বামীর উচিত একটা দশ টাকার বা পনেরো টাকা বিশ টাকার তিনশো টাকার স্টাম্প তৈরি করে রাখা, যে স্ত্রী স্বামীর স্ত্রী স্ত্রীর সাথে এরপরে বনিবানা হওয়ার আগেই মানে ঝগড়া হওয়ার আগেই লিখিত নেওয়া যে আমি সমস্ত তালাক তাফির ক্ষমতা ফেরত দিলাম, এটা স্ত্রী থেকে লিখিত নিবে, তার কোনো কথা বলার অধিকার থাকবে না। আর দ্বিতীয়ত স্বামী তখনও নিয়ত করতে পারে আরেকটা, দ্বিতীয় যেটা করতে পারে এটা নিয়ত করতে পারে যে এই মাত্র দিলাম পরে আবার ফেরত নেব, এটা তো কিছু করার কোনো ক্ষমতা নেই যে এখন দিলাম আমি একদিন পরে ফেরত নেবো, বা তিন দিনের জন্য দিলাম বা একদিনের জন্য দিলাম, এটাও বলতে পারে সে। এর অর্থ হচ্ছে তালাক তাফউইদ হওয়ার অর্থ এই নয় যে চিরস্থায়ীভাবে স্ত্রী স্বামীর তালাকের ক্ষমতা পেয়ে গেছে, এটা শরীয়ত অনুমোদন করে না, কারণ এটা এই জাতীয় জিনিসগুলো শরিয়া বিরোধী কাজ এবং আল্লাহ এবং তার রসুলের আইনি বিধানের বিরুদ্ধে কাজ। এগুলি হচ্ছে তথাকথিত নারীবাদীদের কাজ, তথাকথিত সিডাও যারা বাস্তবায়ন করে, ইন্টারন্যাশনালি যারা যে সমস্ত নিজেদেরকে বিক্রি করে দিয়ে আসছে, নিজেদের নিজেদের দিনকে বিক্রি করে দিয়েছে, নিজেদের আল্লাহ এবং তার রসুলকে রসুলের কথা নির্দেশনার পরোয়া করেনি, তারা শুধুমাত্র এগুলো করতে পারে। এই জন্য আমাদেরও সেই বিপরীতে কাজ করতে হবে, এগুলো লিখিত নিতে হবে যে তাকে দেয়নি। এখন বলতে পারেন যে আমাদের এগুলো কাজে লাগবে কিনা, কাজে না লাগলেও আল্লাহর কাছে কাজে লাগবে। যারা এরকম এরকম জানেন, জেনে শুনে যে নেয়নি, সে দস্তখত দেয়নি, না লেখেনি, তারপর হ্যাঁ লেখেনি, তারপর সেখানে হ্যাঁ লেখেই নিয়েছে, তার তাফিদের ক্ষমতা মনে রাখতে হবে যে এই নারী কখনো নিজেকে তালাক দিতে পারবে না। তাহলে কি করতে হবে? তার নারী যদি বিপদগ্রস্ত হয় কোর্টে যেতে পারবে, কোর্টে সেপারেশন চাইতে পারে, সেটা সেপারেশন চাইবে, কোর্ট তার মধ্যে সেপারেশন করে দিতে পারে, সেটা করতে পারবে, অর্থাৎ বিয়ে ভেঙে দিতে পারবে যে আমরা এই কারণে তার বিয়ে ভেঙে দিলাম, সেটা কোর্টে বিচার হওয়ার পরে, প্রমাণ হওয়ার পরে সেটা হতে পারে।
কিন্তু প্রমাণ না হওয়ার পরে সে সুযোগ পেয়ে গেছে, এখন যেখানে সেখানে আরেক আরেক ব্যক্তির পছন্দ হচ্ছে, এরকম তাড়াতাড়ি করে তালাক তাফউইদ নাম দিয়ে একটা পাঠিয়ে দিল, এরপরে সে আরেকজনের সাথে চলে চলে গেল আর তার পরিবারের সম্পদ সম্পদ নিয়ে গেল, কিছু বলার নেই। কারণ নারীরা এখন ক্ষমতায় আছে সবাই, নারীরা এখন পুরুষদের উপরে ছড়িয়ে ঘুরাচ্ছে এবং নারীরা সব পুরুষদেরকে জুলুম করছে এবং নারী নির্যাতন তো হচ্ছেই না, পুরুষ নির্যাতন হচ্ছে। এখন অনেক ভাই অভিযোগ করে থাকেন যে তারা অনেকেই জীবনের সবকিছু হয়তো তাদের ঘরে বিদেশ থেকে তার স্বামী স্ত্রী নামে পাঠিয়েছে, স্ত্রী সন্তান সন্ততি রেখেও আরেকজনের হাত ধরে চলে যাচ্ছে, নওয়াজুবিল্লাহ। এরপরে আবার তালাকে তাফউইদ পাঠিয়ে দিচ্ছে, কারণ তার এই ক্ষমতার বলে। এগুলি কোনোদিনই তালাক তাফউইদের ক্ষমতা বলে বিবেচিত হবে না, কারণ আপনি জানেন এগুলো শর্ত পূরণ হয়নি, এগুলো শুধুমাত্র ভাওতাবাজি করা হচ্ছে। সুতরাং যারাই এরকম কাজ করবে তারা ভয় আল্লাহ আল্লাহকে ভয় করা উচিত, তাদের এটা কোনোদিন পর্যন্ত তালাক হবে না। অর্থাৎ সে এই স্বামী মৃত্যু না বরণ করা পর্যন্ত এবং মৃত্যুবরণ করা পর্যন্ত, তালাক তার স্বামী তালাক না দেওয়া পর্যন্ত, স্বেচ্ছায় স্বেচ্ছায় সুন্দরভাবে শরিয়া মোতাবেক তালাক না দেওয়া পর্যন্ত এবং অথবা মারা না যাওয়া পর্যন্ত। মারা যাওয়ার পরে যথেষ্ট না, মারা যাওয়ার পরে ইদ্যত গুনবে, মৃত্যুর পরে যে ইদ্যত চার মাস দশ দিন, অথবা তালাক দিলে যে ইদ্যত সেটা গুনবে শরিয়া মোতাবেক, গণার পরে তারপর সে অন্যখানে বিয়ে বসতে পারবে। এর আগ পর্যন্ত যত কিছু হবে সবই বেবিচার হবে, হারাম হবে এবং সবগুলি যত রকমের বিয়ে যত রকম সালাকি করুক না কেন সেগুলি কোনোদিন আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এবং সেই নারী চরিত্রহীনা, ভ্রষ্টা এবং সেই নারী হচ্ছে বেবিচারিণী, এটা অবশ্যই। এবং সেই নারী সর্বোচ্চ ব্যবসা পর্যায়ে চলে গেছে সেই নারী, এটা বলতে কোনো দ্বিধা নেই। সুতরাং মনে রাখতে হবে আল্লাহ তার রসুলের বিধানের বিরুদ্ধে যারাই নামবে তারা অভিশপ্ত, মালউন। এরা আল্লাহ তার রসুলের বিধানের বিরুদ্ধে নেমে মনে করছে তারা ভালো কাজ করছে, না, কখনো না, কখনো না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের জন্য বলেছেন যে ইন আরাদনা ইল্লা ইহসানা ওয়া তাওফীকা, তারা বলতে আমি তো ভালোই চাচ্ছি। আল্লাহ এবং তার রাসূল অবশ্যই ভালো জানেন। তুমি তুমি যতই ভালো চাও না কেন আল্লাহ নারীদের জন্য সেটা ভালো হবে না, আল্লাহ এবং তার রাসূল যা বলেছেন সেটাই ভালো হবে, এটা বিশ্বাস করতে হবে। এই নারীগুলো নিজেদেরকে নিজেদের ব্যবসাখানায় নিয়োজিত করতেছে এবং নিজে নিজেদেরকে ব্যভিচারিণী বানাচ্ছে, কখনো সেটা হতে পারে না। এই জন্য কোনো নারী কখনো এই এই শরীয়তের নিয়মের বাইরে গিয়ে যে যে সমস্ত তালাকের আইন জারি করছে, কেউ কেউ আইন তালাকের সিস্টেম জারি করছে, এগুলো এগুলো সুযোগ নিয়ে যদি কোনো কেউ এগুলো দুর্ব্যবহার অপব্যবহার করে সেগুলোকে কখনো ব্যবহার সেগুলি কখনো সেগুলিকে মেনে নিতে পারে না, কারণ আল্লাহ এবং তার রাসূলের বিধান অনুসারে তাকে চলতে হবে। সুতরাং কি করতে পারে সে? সহজ হিসাব, কোর্ট আছে, বিচার চাইতে পারে যে আমার এই আমার উপর স্বামী এই অত্যাচার করতেছে বা এই করতেছে এই করতেছে, কোর্টের বিচারে যে রায় হবে সেটা অনুসারে তাদের মধ্যে ফয়সালা হয়, তার স্বামী থেকে তালাক নিয়ে দিবে, তারা খোলা দিতে পারে বিচার অনুসারে, অথবা স্বামী তাকে কোর্ট তাকে বললো যেহেতু না দিলে আমি তার সেপারেশন করে দিলাম, সেপারেশন করার ক্ষমতা কোর্টের আছে, সেটা করতে পারে। সেটা না করে কাগজ একটার বদলে কাগজ কাগজ একটার কারণে একটা শব্দের কারণে কে লিখে দিল কে করলো, একটা সব এক সময় লিখে দিল, সেটার উপরে সারা জীবন তাই স্বামীকে বিভ্রান্ত করা, স্বামীকে বিপদ বিপদে ফেলা, এটা শরীয়ত অনুমোদন করে না। এটা আসলে কখনো আল্লাহ তাআলা রাসূলের বিধান নয়, এটা আমাদের তথাকথিত আইনের অপব্যবহার এবং শরীয়তের বিরুদ্ধে সেটাকে দাঁড় করানো একটা প্রচেষ্টা মাত্র। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
لباغ نال منه مشرعا فينا هداه، هل يضر الشمس شيئا أقزم تبت يداه، أقزم تبت يداه.